যৌতুক মামলায় সাজা হয়েছে, এখন কি করবেন? এক ভাই প্রশ্ন করেছে, যৌতুক মামলায় আমার সাজা হয়েছে 2 বছরের, এখন আমি কি করব? অনেকের নামে যৌতুক মামলা হয়ে থাকে, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হয়, পারিবারিক কলহ হয়, কলহ হওয়ার এক পর্যায়ে আলাদা আলাদা থাকেন। এই আলাদা থাকার এক পর্যায়ে দেখা যাচ্ছে যে স্ত্রী যিনি থাকেন, স্ত্রীর মা অথবা বাবা অথবা অন্য কারো পরামর্শে যৌতুক মামলাগুলো হয়ে থাকে বিজ্ঞ আদালতে। দেখা যাচ্ছে যে যখন স্ত্রী বা স্ত্রীর পক্ষের লোকজন যখন শুনে যে আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, তখন কিন্তু তারা এই পথটা বেছে নেয়, যৌতুকের মামলা করেন। এই যৌতুকের মামলা করার কারণে আপনি তো যৌতুক চাননি, যৌতুক নেননি, যৌতুক চাননি, যৌতুক চাওয়ার প্রশ্নই আসে না। তখন আপনি মনে করেন যে মিথ্যা মামলা হয়েছে, আমার নামে তো মিথ্যা মামলা হয়েছে, কেন আমি হাজিরা দেবো? আপনি গুরুত্ব দেন না, অথবা জানা ক্ষেত্রেও আপনি পালিয়ে থাকেন, পুলিশের গ্রেপ্তার এড়ানোর ভয়ে আপনি পালিয়ে থাকেন। এক পর্যায়ে দেখা যাচ্ছে আপনার নামে ওয়ারেন্ট হয়ে যাচ্ছে। আপনি যখন কোনো মামলায় আদালতের সমন দেয়, এই সমন জারি হওয়ার পরেও আপনি সমনটাকে সাড়া না দিয়ে নির্দিষ্ট তারিখে যখন আপনি আদালতে যাবেন না, তখন কিন্তু আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়। এই ওয়ারেন্ট হওয়ার পরে আপনি যখন মনে করেন যে আমাকে তখন আমার নামে তো ওয়ারেন্ট হয়ে গেছে, আমি তো যে কোনো সময় গ্রেপ্তার হতে পারি, তখন আপনি পালিয়ে থাকেন, কারো কাছে কোনো পরামর্শ নেন না। এই দীর্ঘদিন পালিয়ে থাকার কারণে দেখা যাচ্ছে যে এক পর্যায়ে মানে একতরফা একটা রায় হয়ে যায়, শুধুমাত্র স্বাক্ষর ভিত্তিতে, সাক্ষীদের জবানবন্দির ভিত্তিতে আপনার বিরুদ্ধে রায় হয়ে যায়। 1 বছর হইতে পারে, 2 বছর হইতে পারে, রায় হয়ে যায়। এখন এই রায় হওয়ার পর তো আপনি পালিয়ে থাকেন। এই রায়টা হইতো না, কেন হইতো না সেটা বলি আমি। আচ্ছা, প্রথমত বলি, যদি এরকম হয়ে যায়, দেখা যাচ্ছে আপনি বিদেশে আছেন অথবা দেশের ভিতরে অন্য কোথাও পলাতক থাকেন, গ্রামের বাড়ি ছেড়ে শহরে কোথাও আত্মগোপনে থাকেন, ওখানে কাজবাজ করেন, কিন্তু মামলায় হাজিরা দেন না। সেক্ষেত্রে যখন জেনে গেলেন সাজা হয়ে গেছে, এখন কি করবেন? এখন কাজ হচ্ছে আপনি সর্বপ্রথম একজন আইনজীবীর পরামর্শ হবেন। একজন আইনজীবীর কাছে গিয়ে তাকে বলবেন যে এই ঘটনা বিস্তারিত খুলে বলবেন। বিস্তারিত খুলে বলার পরে তার মাধ্যমে যেই কোর্ট থেকে আপনার এই মামলাটা রায় দিয়েছে, ঠিক সেই কোর্ট থেকে আপনি মামলার যাবতীয় কাগজপত্র উঠিয়ে নেবেন। পাশাপাশি মামলার যে রায় হয়েছে রায়ের কপিটাও নেবেন, নিয়ে আপনি আপিল করবেন। আপিল করার পরে আপনাকে সারেন্ডার করতে বলবে, অথবা যদি আপনি সঠিক তথ্য প্রমাণ দিতে পারেন, এই আপিল চলাকালীন সময় দেখবেন যে আপনাকে জামিন দিয়ে দিতে হবে। জামিন দিয়ে দেওয়ার পরে আপনি এই মামলাটা তার বিরুদ্ধে যদি মিথ্যা প্রমাণিত হয়, তার বিরুদ্ধে যারা মামলা করেছে সেই বাদীর বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন, আপনি ক্ষতিপূরণ আদায়ের মামলা করতে পারবেন। এখন যদি আপনি সেটা না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে যে কোনো সময় পুলিশ আপনাকে গ্রেপ্তার করবে এবং ওই মামলায় আপনাকে সাজা ভোগ করতে হবে। কেন আপনার বিরুদ্ধে এই ওয়ারেন্ট হবে, কেন সাজা হবে? শুধুমাত্র আপনার ভুলের কারণে। এই কারণে কোন ভুলটা সেটা বলছি, তার আগে বলি যে এই যে ভিডিওগুলো যারা এই মামলার সাথে সংশ্লিষ্টতা আছে, শুধু যে তারাই দেখবে তা না, আমার মনে হয় সবারই জানাজানি করা উচিত। যারা জানেন তারা না জানলেও চলবে, কিন্তু যারা জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করা উচিত।
আচ্ছা, কেন ওয়ারেন্ট হবে, কেনই বা আপনার বিরুদ্ধে সাজা হবে? শুধুমাত্র আপনার আমার ভুলের কারণে। কোন ভুলের কারণে? যখন আপনি জানবেন আপনার নামে একটা মামলা হয়েছে, আপনি সাথে সাথে এটা মোকাবেলা করতে হবে। আপনি তো জানেনই যে আমার নামে মিথ্যা মামলা হয়েছে, আমি যৌতুক চাইনি, তাহলে আপনি কি করবেন? ওই যে প্রথমতই আপনি একজন আইনজীবীর পরামর্শ নেবেন। আইনজীবীর পরামর্শ নিয়ে তার কাছে যাবেন, তার সংস্পর্শে যাবেন, গিয়ে তাকে বলবেন ঘটনা, আপনি যে যৌতুক চান নাই সেই প্রমাণগুলো আপনি তাকে দিবেন, আপনি যে আপনার স্ত্রীকে মারপিট করেন নাই সেই প্রমাণগুলো আপনি দিবেন, সাক্ষ্য প্রমাণ রেডি করে দেবেন, দালিলিক সাক্ষ্য দেবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার যিনি অ্যাডভোকেট আছেন উনি আপনাকে ওই মামলা থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করে দেবেন, আপনাকে খালাস করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন, আপনাকে একদম নির্দোষ প্রমাণ করার ব্যবস্থা করে দেবেন। কিন্তু আমরা সেটা করি না। না করার কারণে দেখা যাচ্ছে যে দিনে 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 একবারে সাজা হয়ে যায়। সাজা হয়ে গেলে আর কিন্তু কোনো রক্ষা নেই। আপনাকে মামলা ট্রায়ালে যাওয়ার আগেই আপনার এই কাজগুলো করতে হবে। সাজা হওয়ার আগে আপনি যদি এগুলো মোকাবেলা করেন, আমার মনে হয় আপনার বিরুদ্ধে কোনো সাজা হবে না। আবার বলি, যদি কারো এই ধরনের মামলায় সাজা হয়ে যায়, যৌতুক মামলায় সাজা হয়ে যায়, আপনারা আপিল করবেন, অবশ্যই অবশ্যই আপিল করবেন। আবার বলি, যদি এরকম কারো যৌতুক মামলায় সাজা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা পালিয়ে না থেকে, এতদিন তো পালিয়েছিলেন, এখন আর পালিয়ে না থেকে অবশ্যই অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা এটা আপিল করবেন। আপিল করার পরে যদি 2 বছরের নিচে সাজা হয়, 1 বছর সাজা হয়, সেক্ষেত্রে রেভিনিউ কোর্টেই আপনারা আপিল করবেন। আর যদি 2 বছরের উপরে হয়, 2 বছর হয়, সেক্ষেত্রে জজ কোর্টে এটা আপিল করতে হবে। এটা যারা আইনজীবী আছেন তারা হয়তো ভালো বুঝবেন, তার সাথেই পরামর্শ করবেন, করে এটা করবেন। না হলে ওয়ারেন্টগুলো অহেতুক ওয়ারেন্ট হয়ে যায়, অহেতুক আপনার নামে ওয়ারেন্ট হচ্ছে, থানায় ওয়ারেন্টগুলো বেড়ে যাচ্ছে শুধুমাত্র আপনার আমার ভুলের কারণে। আমরা ভুল থেকে যেহেতু অপরাধ তৈরি হয়, সেক্ষেত্রে আমরা ভুল করতে চাই না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।